আজকে আমরা চলে এসেছি মালদা জেলার একটি ঐতিহাসিক দরগা, যার নাম Pirana Pir দরগা। এটি খুব পরিচিত মুসলমানদের মালদা জেলার একটি দরগা শরীফ। এটি 1400 শতকের খলিফার ছিলেন হজরত নিজামুদ্দিন আলিয়া, তারই এক সফি ও সাধু যার নাম হজরত শেখ খাজুয়া উসমান আখি সিরাজউদ্দিন তিস্তিয়া, এর মাজার হিসেবে এটি পরিচিত। আজ শুক্রবার আমরা এখানে মজুত হয়েছি। আজকে তোমাদের দেখাবো এই পুরো দরগা শরীফে কি কি আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে জুম্মার নামাজ আমরা আদায় করলাম এবং আদায় করার পর পুরোটাই আমরা ঘোরাঘুরি করলাম। তোমরা দেখতে থাকো, এখানে একসঙ্গে 2 থেকে 2,500 মানুষ একসঙ্গে জুম্মার নামাজ আদায় করে। তার জন্যেই আমরা শুক্রবার এসেছি এই জিনিসটাকে দেখানোর জন্য। আরও একটা জিনিস বলে রাখি, তোমরা এখানে জুম্মার শুরু হয় 1:30-এ, এই জিনিসটা তোমরা ফলো করবে। দেখো এখানে প্রত্যেকটা দোকান একটা ইসলামিক নিয়ে আসে, প্রত্যেকটা দোকান একটা ধার্মিক জিনিস বিক্রি করে। প্রত্যেকটা দোকানে তুমি মনে করবে কিছু না কিছু পেয়ে যাবে। এখানে অনেক কিছুই বিক্রি হয়, কোরআন শরীফ থেকে শুরু করে প্রত্যেকটা ইসলামিক জিনিস যেগুলো ঘরোয়া দরকার, আতর, টুপি, তসবি, বই, কোরআন শরীফ এবং হাদিসগুলো এখানে পেয়ে যাবে। অনেক কিছুই বিক্রি হয় এবং খাবারের দোকানও আশেপাশে অনেক পেয়ে যাবে। তবে একটা জিনিস বলে রাখি, এখানকার রাস্তা খুব একটা ভালো না, বৃষ্টি হলে কাদা কাদা হয়ে যায়।
আমাকে এনে দাও ওটা। 50 টাকা খুচরো দেন না এগুলো।
কি?
বাইকের জন্য।
তো
কোনটা কালার রোল?
লালটা, লাল।
লাল।
গাড়ির জন্য এগুলা।
ওটা কাপড় আছে।
না সুতা কালার না এটা এগুলা।
সুতা আনতে যাচ্ছি তো।
এগুলা।
আমাকে 10 টাকা দাও।
এটাই তো বাদে গাড়িতে।
একটা বাঁধবেন ডান দিকের হ্যান্ডেলে।
তারপর এখান থেকে যেহেতু আমার এক ভাই বাইক তার দোয়া করবে, তাই কিছু জিনিস কিনলো এবং আমার বোন দিদিরা দোয়া করবে মাজারে গিয়ে, তাই নিল। আমি এসব নিচ্ছি না, আমি জাস্ট তাদের জন্যে যাচ্ছি বলেই দেখাচ্ছি। চলো দেখো তারা কিভাবে দোয়া করা হয় এখানে। এখানে এক আগরবাতি আর কিছু সিন্নি এসব নিয়ে যেতে হয়। তারপর তোমরা দেখতে থাকো।
আমি।
এই গাই হাতে বাঁধার সুতা নিবো আমরা এখন এখান থেকে। এখানে ওখান পাবে এইভাবে সারি সারি হয়ে। এ তুই কি কি নিয়েছিস দেখি।
আমি নিয়েছি, চিংড়ি নিয়েছি।
এখানে তোমরা যদি আসো নিজের জন্য মানত করতে পারো, যে যার জন্য পারবে। এখানে কিছু টাকার সিন্নি, 30-40 টাকার সিন্নি দিয়ে 10 টাকা দিয়ে ফাতেহা করা যাবে। দোকানগুলো কই কই সুতা নিবো, এই যে এগুলো না এটা। এখানে কেনাকাটা করার পর আমরা চলে গিয়েছিলাম মাজারের ভেতরে। মাজারের ভেতরটাতে যাওয়ার সময় সোজাই যেতে হবে, কিন্তু আসার সময় উল্টো আসতে হবে, তোমরা দেখতে থাকো। তারপর এখানে কেনাকাটা করার পর হাতে সুতো বাঁধা এবং সেখানে যে মেহেন্দির গাছ হচ্ছে সেগুলো বাঁধার সবকিছুই নিয়ম বলে দিল এবং আমরা এখান থেকে সোজা রওনা দিলাম।
তারপর এখানে অনেকজন জুতো রাখার জন্যে পয়সা নেয়, আমরা জুতো রাখার জন্য পয়সা দেয়নি, এখানে জুতো খুলে গিয়েছিলাম। তোমরাও এখানে জুতো খুলে যাবে নিঃসন্দেহে, এখানে জুতো চুরি হয় না। শুধু শুধু টাকা দিয়ে রাখার কোনো মানে হয় না। আমরা এখানে জুতো খুলে তারপর ভিতরে প্রবেশ করলাম।
এখানে একটা মেহেদির গাছ আছে যেখানে সবাই সুতা বাঁধে। এখানে তুমি তোমার সুতা বেঁধে উইশ পূরণ করতে পারো, তোমার মনের ইচ্ছা কামনা যেটা হয়। এই মেহেদির গাছ আছে আমাদের মালদাতেই পান্ডুয়াতে, ওখানে দেখেছিলাম মেহেদির গাছটা ভরে গিয়েছিল পুরোটাই। দেখতে পাচ্ছ এখানে এইরকম করে বেঁধেছে। তুমিও তোমার উইশ পূরণ করতে পারো এই গাছে। তুই বাঁধবি না?
না।
যা তুই যা দোয়া করবি যা।
আমি আজ থেকে প্রায় 5-7 বছর হয়ে গেল আমি এই দরগাতে আসিনি। এখানে দোয়া করার পর ওখানে আবার উইশ পূরণ করতে হয় সিদ্ধা দিয়ে, যে যেমন করে পারে। তোমরা তো দেখলে কিভাবে আমার বোন আর আমার দিদিরা দিচ্ছে, এরকম করে দিতে হয়। এই যে দেখো তোমার দেখো ওরা করছে এখনো, দোয়া করছে। ওখানে দোয়া করছে সব। আর আমিও ভাবছি একটা সুতা বাঁধবো, আমার উইশ আছে যে আমি একটা সুতা বাঁধবো, তো চেষ্টা করে দেখি ওখানে ওই গাছটার ওখানে বাঁধার চেষ্টা করবো। আর এখানে উজু করার জন্য উজু করবো, উজুটা করে দেখি। কিন্তু আমি তো এখনো সুতাই কিনা হয়নি, সুতা কিনতে হবে আগে। এখানে একটা মার্কেট আছে সুতা কেনার জন্য, দেখি সুতা কিনি।
তোমরা দেখতে পাচ্ছ হযরত শেখ ওসমান আখি সিরাজউদ্দিনের জন্ম তারিখ এবং তাদের তো মৃত্যু বলা যায় না, তবে সেই মৃত্যুর তারিখটাও দেওয়া ছিল।
সুদা বাঁধবি এখানে? তুইও সুদা বাঁধবি? হ্যাঁ, তুই সুদা বাঁধবি এখানে? তুই বাঁধবি জুয়েল? জুয়েল বাঁধবে না, সুহানা বাঁধবে আর সীমা বাঁধবে।
শুধু ছবি তুলবি তো আবার এখানে, বুঝলি?
বাঁধা কমপ্লিট। এখানে কি আছে এটাতে?
এখানে আছে সিন্নি, এটা এটা বাঁচলো তো, হ্যাঁ এটা মানত করলো তো, এটা আবার সবাইকে দিতে হয়।
এটা মানত করলো, কি হাতে বাঁধলি? আমিও বাঁধতাম যে হাতে। দূরে যাবি। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওটাই পূরণ হয়ে গেছে আমার। তার খুলতে যাওয়া হয়নি সেখান থেকে, পূরণ হয়ে যাওয়ার পর। ওখান থেকে ফেরার পথে উল্টো মনে ফিরতে হয়, সবাই উল্টো মনে ফিরছে, দেখো এরকম করে ফিরতে হয় ওখান থেকে আসার পথে।
দত্ত ক্যামেরাটা নিতে আসবি তো ভাই। এখানে আমাদের কমপ্লিট হয়ে গেল কাজ। এবার আমরা ফিরছি যেখানে আমরা রান্না করছি সেখানে। তোমরা দেখবা আমরা যেখানে রান্না করছি সেই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি। এইরকম সাইডে সাইডে দরগাতে বিক্রি করে। আমাদের মালদাতে দুটো দরগা, একটা পান্ডুয়া, একটা Pirana Pir। এটা ঘোড়া পীর রাস্তা হয়ে আসতে হয়। ওটা আমার মামু। এখানে আমরা খাবো এখন, এখানে খাওয়া দাওয়া করবো। পাতা, আমাদের পাতা পরিবেশন করেছে এখানে। এবার এখন দেবে মনে হয় পোলাও না ভাত। পোলাও দিচ্ছে, পোলাও। খা খা।
অবশেষে খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।